নমস্কার। একটা অভিযোগ এমনিতেই সামনে এসেছিল দু হাজার চব্বিশের লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী খুব একটা হিন্দু ভোট পাননি, একই সাথে অন্যদিকে সিপিআইএম প্রার্থী কিছুটা হিন্দু ভোট কেটে দেওয়ার কারণে কোনো রকম শ্রীরামপুর আসনটি জিতে যান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর এই জায়গা থেকেই অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে কি আগামী দিনে আবারও হিন্দু ভোট কাছে টানার জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় নতুন এই নাটক শুরু করলেন? তৃণমূলের লোকসভার মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানেই বিজেপি বিরোধী মন্তব্য। তৃণমূলের অন্যতম শীর্ষ নেতৃত্ব তিনি, তার গলায় বরাবরই বিজেপি বিরোধী মন্তব্যের ঝাঁজ থাকে বেশি। আর এবার এহনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেই দেখা গেল বিজেপির অন্যতম শীর্ষ নেতা তথা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মুখোমুখি হয়ে হাসি মুখে ছবি তুলতে। যদিও কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তাদের ওই বৈঠক কোনো ব্যক্তিগত বৈঠক নয়, তিনি গিয়েছিলেন সংসদীয় রাজভাষা কমিটির প্রতিনিধি দলের সাথে দেখা করতে। গত মঙ্গলবার যোগীর সাথে বৈঠক করেছিল এই রাজভাষা কমিটি। তবে এইভাবে যোগী আদিত্যনাথের সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখার বিষয়টিকে একেবারেই ভালো চোখে নিচ্ছে না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব।